শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। বলুন তো কি উত্তর হবে? এর উত্তর হবে ফ্যান বা পাখা। এমন কি জিনিস যা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না? উত্তর হলো প্লেট। প্লেট খাওয়ার জন্যই কেনা হয়, কিন্তু এটাকে কখনো খাওয়া হয় না। চায় না খেতে তবুও খায়, বেশি খেলে মারা যায়। বলুন তো উত্তরটা কি হবে? এর উত্তর হবে মার পিটুনি। বাবা ডাকে মামা বলে, মাও ডাকে তাই, আমিও ডাকি মামা বলে, সে কে বলো তো ভাই? এর উত্তর হবে চাঁদ। এমন কি জিনিস যা যত বেশি পরিষ্কার করা যায় তত বেশি কালো হয়? এর উত্তর হবে ব্ল্যাকবোর্ড। আপনি যত বেশি ব্ল্যাকবোর্ডকে পরিষ্কার করবেন সেটা তত বেশি কালো হতে থাকবে। হাত নেই পা নেই তবুও সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। বলুন তো কি উত্তর হবে? এর উত্তর হবে টাকা। টাকার কোনো হাতও নেই পাও নেই, তবুও কিন্তু চলে, আর এর অভাব হলেই মানুষ অনাহারে মরে। উত্তরটি সঠিক মনে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়েন। বলুন তো রাত 12টার সময় কে কার উপর শুয়ে থাকে? এর উত্তর হবে ঘড়ির কাঁটা। এমন কোন জায়গা যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, এবং শহর আছে কিন্তু বাড়ি নেই? বলুন তো কোথায়? উত্তর হবে মানচিত্রে বা ম্যাপে। মানুষ নয় প্রাণীও নয়, পিছে পিছে ঘোরে, লাথি দিলে সেও আবার লাথি দেয় জোরে। বলুন তো কি উত্তর হবে?
এর উত্তর হবে মানুষের ছায়া। এমন কি জিনিস যা মাসে একবার আপনার কাছে আসে কিন্তু 24 ঘন্টা পরে ফিরে যায়? এর উত্তর হবে তারিখ। আসছে কথা ভাসছে কথা কান থেকে কানে, তার ছাড়া যন্ত্রের নাম বুদ্ধিমানই জানে। বলুন তো কি? এর উত্তর হবে মোবাইল। এমন জিনিস কি যে একবার ছিঁড়ে গেলে কেউ সেলাই করতে পারে না? এর উত্তর হবে বেলুন। বেলুন যদি একবার ফেটে যায় তো সেটা আর কেউ সেলাই করতে পারে না। এরকম মজার মজার ধাঁধা আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সে ভিখারি নয় টাকা চায়, মেয়ে নয় পার্স রাখে, পুরোহিত নয় তবু বেল বাজায়। বলেন তো কি উত্তর হবে? এর উত্তর হবে বাস কন্ডাক্টর। কে সে যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? এর উত্তর হবে সূর্য। সূর্য আমরা অনেকেই ডুবতে দেখি কিন্তু তাকে কেউ বাঁচাতে যায় না। এমন কি জিনিস যা জন্মের সাথে সাথে পা ছাড়াই উঠতে শুরু করে? এর উত্তর হবে ধোঁয়া। ধোঁয়া যখনই আপনি তৈরি করবেন, কিছুতে আগুন লাগাবেন, সে ধোঁয়ার কোনো হাত পা নেই, তবুও সেটা জন্মের সাথে সাথে আকাশের দিকে উঠতে থাকে। বলুন তো, তিন অক্ষর নাম তার ভারতে নাই, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়, কি হবে? এর উত্তর হবে জাপান। প্রথম অক্ষর বাদ দিলে হয় পান, পান সেটা অনেক লোকেই খায়। ফুল, মিষ্টি ও ফল তৈরি করতে পারে এমন একটি শব্দের নাম বলুন তো।
উত্তর হবে গোলাপ জামুন। 5 জনেতে তুলে দিল 32 জনের ঘাড়ে, ভিতরে ছিল বড় কর্তা টেনে নিল ঘরে। বলুন তো কি উত্তর হবে? এর উত্তর হবে খাবার খাওয়া। 5 জনেতে তুলে দিল অর্থাৎ 5টি আঙ্গুলে তুলে দিল, আর 32 জনের ঘাড়ে এর অর্থ 32টি দাঁতের কাছে, আর ভিতরে ছিল বড় কর্তা অর্থাৎ জিহ্বা, সেটা টেনে নিয়ে ভিতরে ভরে দিল, এটা হচ্ছে ঘরে ভরা। তো এর উত্তর হবে খাবার খাওয়া। এমন কি জিনিস যা গরম করলে জমে যায়? এর উত্তর হবে ডিম। ডিমকে যদি বেশি গরম করা হয় তো সেটা সিদ্ধ হয়ে জমে যায়। অর্ধেক আপেল দেখতে কেমন?